আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চিচিঙ্গা ভাজি করব। এটা করতে জানেন এমন পার্সন খুবই কম, নেই বললেই চলে। বাঙালি আমরা যারা আছি সবাই এটা করতে পারি। তা আমি যেভাবে সবসময় খাই এবং সবসময় করি, আমার মাও এভাবেই করেন, আমাদের বাসায় সবসময় এভাবে চিচিঙ্গা ভাজিটা করা হয়। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। একদম সিম্পল, কোনো মশলার ঝামেলা ছাড়াই এবং খুবই ঝটপটে হয়, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে একদম জমে যাবে, অসাধারণ হয়েছে। চেষ্টা করেছি কালার চেঞ্জ না করে একদম সিম্পলভাবেই যেভাবে আমরা করি ওভাবেই করতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। চিচিঙ্গা ভাজি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখানে 2 চামচ রসুন কুচি, 2 চামচ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ তো লাগছেই। তা আমি প্রথমে রসুন কুচিটা দিয়ে দিব। রসুন কুচিটা 1 মিনিট হবে, যেহেতু রসুনটা একটু শক্ত তাই এটা একটু আগেই দিব। রসুন কুচিটা 1 মিনিট হতে থাক। এখানে আমি 3 চামচ চিংড়ি নিয়েছি, ছোট চিংড়ি, কুচানো চিংড়ি বলতে পারেন বা ছোট চিংড়ি। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে সাইডে রেখে দেব। আমাদের এই রসুন আর পেঁয়াজটা ভাজতে ভাজতে রসুন কুচিটা 1 মিনিট হওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখন এই সব কিছু খুব ভালোভাবে ভাজা ভাজা করব। রসুন কুচি থেকে একটা ফ্লেভার বের হয়ে আসবে, পেঁয়াজ কুচিটা নরম হবে। এখানে আমি ফোড়নের জন্য আর কিছুই দিলাম না, কোনো কালো জিরা বা কোনো কিছুই দিব না। এই পেঁয়াজ আর রসুন কুচি দিয়েই, বাগার দিয়েই আমরা আজকে চিচিঙ্গা ভাজিটা করব। পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে, রসুনটাও লাল লাল হয়ে একটা সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। এখন এই পর্যায়ে আমরা যে কুচানো চিংড়িটা নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এটাকেও জাস্ট 1 মিনিট সাথে ভেজে নেব। জাস্ট কালারটা চেঞ্জ হবে, আর কিছুই না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিচিঙ্গা এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
চিংড়িতে কিন্তু কিছুটা লবণ দিয়েছি, তাই এখন হাফ চামচ লবণ দিলাম। ঝালের জন্য দিয়ে দেবো 3টা পাকা মরিচ। এখন সব কিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আর কোনো কিছুই দেব না। যদি চিংড়িটা না দিতাম, শুধু এই পেঁয়াজ আর রসুন কুচি দিয়েই আমরা এই চিচিঙ্গাটা ভাজি করে থাকি। খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই ভালো হয়। অনেকে অনেকভাবেই করেন, আমরা বা আমার মা সবসময় এভাবেই করে। আর চিংড়ি দিলে তো আরেকটু ভালোই হয়, খুবই টেস্ট হয়। তবে চিংড়ি না দিলেও চিচিঙ্গা ভাজিটা খুব ভালো হয় এভাবে করলে। একদম সিম্পল, এটা একদম ভাজা ভাজা হবে। এখানে কোনো পানি ইউজ করব না, আর কোনো ঢাকনাও ইউজ করব না। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে, শুধু মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। চিচিঙ্গা থেকে কিছুটা পানি ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এই পানিতেই এই চিচিঙ্গাগুলো সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। এখানে ভুলেও কোনো পানি দেব না, ঢাকবো না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু ঝালের জন্য এখানে পাকা মরিচ, কাঁচা মরিচ যে যেটা নেন একটু কেটে দিয়েছি মাঝখানে। বেশি ঝাল হলে এই ভাজিটা ভালো লাগে না। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, ওভারকুক করব না। টেস্ট করেছি, সব ঠিক আছে। চিংড়িগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, চিংড়িগুলো একদম পারফেক্ট। এর চেয়ে বেশি ওভারকুক করলে ভালো লাগবে না। এখন এটা চুলাটা অফ করে দেব। টমেটোর ডাল করেছি, চিচিঙ্গা ভাজি করেছি, এছাড়া লোরবুটি রান্না করেছি।
কালারটা কত সুন্দর এসেছে, সত্যি বলছি খুব ভালো হয়। খুবই সিম্পল, শুধু রসুন আর পেঁয়াজ কুচি, আর এখানে আর কোনো মশলাই যাবে না। এইভাবে এরকম একদম সিম্পলভাবে এইভাবে একবারও হলেও এরকম চিচিঙ্গা ভাজি করবেন, দেখবেন খুবই অসাধারণ হয়। আর এরকম লাল করে টমেটো দিয়ে ডাল রান্না করলে তো সাথে আর কোনো কথাই নেই। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।